Happy birthday to you. Hello everyone, welcome to our channel. আমি পল্লব, আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটাতে তোমাদেরকে দেখাবো ভিনসিকার বার্থডেতে আমরা কি করেছিলাম। ভিনসিকা হচ্ছে আমাদের বন্ধু, প্রতিবেশী সচিন আর গীতার বড় মেয়ে। আমরা ওকে ভিনসি বলেই ডাকি। তো বার্থডের দিন রাত বারোটায় ওর পছন্দের একটা ছোট্ট চেরি চিজ কেক নিয়ে সারপ্রাইজ দিতে চলে গেছিলাম। মেয়ে তো ঘুমিয়ে গেছিল, পুরো ভেবাচাকা খেয়ে ঘুম থেকে উঠেছে। সত্যি অবাক করে দিয়েছিলাম ওকে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Vinsika, happy birthday to you.
Are you one? Are you two? Are you three? Are you four? Are you five? Are you six? Are you seven? Are you eight? Are you nine? Are you ten? Are you eleven? Are you twelve?
How is the surprise? She can't digest actually. Suddenly something happened.
Okay, bring the knife. You wanna come downstairs? Okay, hold it. Hold it and come.
ওটা ওর জন্য রিয়েল সারপ্রাইজ ছিল। আর এই দেখো, রাত বারোটায় ওই ছোট্ট পুচকিটার কোনো ঘুম নাই, শুধু মজা আর টিজ করছে বড়টাকে।
I did not. Happy birthday.
ভুল গয়া থা। She's in. <laughs> No, that's okay. It's a cheese. It's a cheese. Just yes, you can take. It's yours only. কানাডাতে তো ছ মাসই ঠান্ডা আর গরমও মোটামুটি শেষ, তাই উইন্টারের জন্য একটা স্নো জ্যাকেটই গিফট করে দিলাম। একটু বড় হয়ে গেল মনে হচ্ছে, কিন্তু বাচ্চারা যা তাড়াতাড়ি বড় হয়, একটু বড় কেনাই ভালো।
Astronaut.
Astronaut.
এইবার বিকেলবেলায় আমরা গেছিলাম birthday কেক কাটিং, খাওয়া দাওয়া, গল্প আড্ডা, বাচ্চাদের জন্য একটু খেলা, এসব করতে আমাদের বাড়ি থেকে দশ পনেরো মিনিট দূরে সেন্ট জ্যাকবস বলে একটা জায়গাতে। তার আগে birthday গার্ল এসেছিল আমাদের বাড়িতে কেয়ার কাছে মেকআপ নিতে। এই দেখো কি মিষ্টি লাগছে ড্রেসটাতে ভিন্সিকে। পার্কিংয়ের পাশেই একটা শেড মতো ছিল, ওখানে সবাই জমায়েত করলাম প্রথমে, আর পেলাম ওয়েলকামিং সুইট, সেটা হচ্ছে চকলেট র্যাপড স্ট্রবেরি। গীতা ওটা নিজে ঘরে বানিয়েছে। আমি এতটা চকলেট পছন্দ করি না, কিন্তু এটা না স্পেশাল ছিল, অসাধারণ খেতে। টপাটপ পাঁচ ছটা আমার পেটে চলে গেল। আর এই দেখো নীল আর আয়ুষের কাণ্ড, যেখানেই যাক এক বিন্দু শান্তি নেই, দুষ্টামি করছে, খেলছে, কি অবস্থা। Strawberry and chocolate. It's a wrap up.
And blueberry.
Oh my God! And that's a blueberry.
That was a blueberry.
এবার সবাই মিলে আমরা অ্যাকচুয়াল জায়গাটায় যাচ্ছি যেখানে কেকটা কাটা হবে। খুব সুন্দর জায়গা সিলেক্ট করেছে সচিন আর গীতা। কিচেনার ওয়াটারলুর একমাত্র নদী গ্র্যান্ড রিভার, এর পাশে হালকা ট্রেল আর জঙ্গলের মধ্যে জায়গাটা অন্যরকম লাগলো এরকম পরিবেশে birthday সেলিব্রেশনটা করে।
Don't. बहुत अच्छा लग रहा है। नहीं, पीछे लग, पीछे रखो, पूरा दिख नहीं रहा। वुड्स में खो मत जाना। Okay Vinsika, say hello. That's her birthday. Say hello.
তো আমরা একটা ট্রেলে করে যাচ্ছি, এইখান দিয়ে গিয়ে ওরা ওই নদীটার পাশে সবাই মিলে একসাথে কেক কাটা হবে। তো দারুণ সুন্দর, একদম সুন্দর জায়গা, ক্লিন ক্লিন জায়গা। কেকটা কত সুন্দর ডেকোরেশন করা হয়েছে দেখো। আমি কোনো একটা ব্লগে আগে বলেছিলাম না যে গীতা দারুণ ট্যালেন্টেড ক্রাফটিংয়ে, ডেকোরেশনে। এটা আরেকটা উদাহরণ। প্লেন সাদা ভ্যানিলা কেক ছিল এটা, কিন্তু এখন দেখতে কেমন লাগছে, অসাধারণ না? Okay, no one should climb the trees.
I'm not going.
No, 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 गिर जाएगा। आप जाओ, एक पैर टूटे हुए और दूसरा भी टूटे।
चलो।
I said I should go climb it up there and jumped on it.
हैं? <laughs> Okay, it's okay.
No,
বিনোতা,
Vinuta.
এই দেখো একটা উঠেছে বাঁদর, আর সবাই দেখছে।
Lekha ji, I missed you.
Hi avocado. Lekha, you will be in my blog now.
One blogger to another blogger. Harry Punjabi.
Hey, Sachin Telangana.
Telugu, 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 Andhra, Andhra.
এইখানে সবাই আড্ডা মারছে, গল্পগুজব হচ্ছে। তো একটু পরে আরো কিছুজন লোক আসবে, তারপরে কেক কাটা হবে।
Every stage, every year.
Oh, there's a secret
Yeah, twelve.
Are you thirteen? Are you fourteen? Are you fifteen?
Are you Are you not gonna ask?
Are you sixteen? Are you
Are you whatever?
Are you whatever? Happy birthday to you. Nobody likes you. You look like an animal.
No cakes?
Okay. These are uh, chicken mayo sandwiches.
Mm-hmm.
These are egg. Uh, what is this called?
Mm? Gold, egg gold coins.
Gold coins.
Break it with your head.
These are devil eggs. These are watermelon. These are kakra with salad, cake, turkey um, snack, Doritos, veggie, one chat.
Come up with uh, some idea.
Huh. Huh.
Milano, Milano.
Cake কাটার পর সবাই মিলে মাঠেই বসা হলো আর এইসব হোমমেড খাবারগুলো খেলাম। গীতা সব নিজে হাতে বানিয়েছে, দারুণ টেস্টি আর ফ্রেশ। আমি খাবো না, আমি খাবোই না। হুম হুম, আমি বানিয়েছি, ভালো বানিয়েছি।
Three, two,
Oh my God. How is the drink? How is the drink? Look at me and say that.
No problem. No problem.
খাবার পর সবাই মিলে শুরু করলাম ক্রিকেট খেলা। পাশে একটা বেসবলের কোর্ট ছিল, তো ফাঁকা ছিল, তো সবাই মিলে নেমে পড়লো আর খুব মজা হলো। এই দেখো হ্যারি ক্যাচটা ছেড়ে দিল, বলছে নিজের বউয়ের ক্যাচকে ধরবে, ঘরে অশান্তি নিয়ে ও যাবে না। বিবি খুশ তো ঘরেও খুশ।
Lekha is playing.
এই দেখো আউট না হওয়ার জন্য পুরো বডি দিয়ে দিচ্ছে পারলে। এইভাবেই ক্রিকেট খেলা অনেকক্ষণ ধরে প্রচণ্ড মজাদার। অনেকদিন পরে বাচ্চারাও এনজয় করলো।
He's just as savage as his brother.
What are you doing? Are you doing any experiment?
There's a, there's a frog in there. It's a baby frog, and it saw has a frog.
Oh, really?
Its name is Cotton Eye Joe Junior Yeah, its name is Cotton Eye Joe Junior Can let him record it.
Oh, it's inside the bottle?
Cotton Eye Joe Junior There's a fly in your finger.
Oh, yes, I can see. Yes. এক ব্যাঙ নিয়ে কি অবস্থা তখন থেকে, জল ভরেছে বোতলটাতে ব্যাঙটাকে রাখার জন্য। বলছে ওটা নাকি বাড়ি নিয়ে যাবে, ওটা নাকি পুষবে।
Yay!
On Vinci's birthday, we are playing what?
Throw, throw, avocado.
Oh, okay.
Dodgeball. Basically.
সন্ধ্যের পর ওই পার্কটা থেকে আমরা বাড়ি চলে এলাম আর ডিনারে খেলাম authentic homemade Hyderabadi chicken biryani আর রায়তা। সবাই একসাথে গল্প করতে করতে খাবার পর ডেজার্টটা ছিল অসাধারণ, আর একটা mango custard with biscuit powder.
আর রাতে বাড়ি ফেরার আগে সবাই মিলে আরেকবার হ্যাপি birthday সং গাওয়া হলো বিনসিকে ভালোবাসা নিবেদন করার জন্য। আর আমিও ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much, see you soon, bye for now.